১০৯ রানে ১ উইকেট, ১৭০ রানের ভিতরে আরও ৫টি উইকেট চলে যায়। দর্শক, বাংলাদেশের খেলা মানেই বিনোদন, কেননা আজও বাংলাদেশের এমন ব্যাটিং ব্যর্থতা আর মনে হয় কখনো হয় নাই। দর্শক, আফগানিস্তানকে ১৫১ রানে আটকে দেয় বাংলাদেশ। এ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। দুজনেই হাফ সেঞ্চুরি করে নেন। এরপরেই একের পর এক উইকেট চলে যায় বাংলাদেশের, যেখানে সাইফ করেন ০, জাকির আলী অনিক করেন ৬, শামীম হোসেন পাটোয়ারি করেন ০ এবং তানজিদ হাসান সাকিব করেন ০। এই তিন ব্যাটসম্যানকেই ফিরিয়েছিলেন রশিদ খান একের পর এক এলবিডব্লিউতে। তবে শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেনের ব্যাটিং তাণ্ডবে ম্যাচ জিতে বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের এমন ব্যাটিং ব্যর্থতা আপনি কিভাবে দেখছেন? জানাবেন আপনার মতামত এ ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।